ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে যে সেন্টেন্সটি নিয়ে আলোচনা করব বা আজকে যে সেন্টেন্সটিকে আমরা ইংরেজিতে রূপান্তর করব বা নিয়ে যাব, সেটা হচ্ছে খুবই সিম্পল একটা সেন্টেন্স, কিন্তু আমরা চেষ্টা করব এটাকে কিভাবে ইংরেজিতে নিয়ে যাওয়া যায়। প্রথমেই আমি একটি সেন্টেন্স দেখতে পাচ্ছি এখানে, করিম ভালো ছেলে, করিমের চেয়ে রহিম ভালো, সেলিম ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো। সো এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা সেন্টেন্স এবং তিনটি সেন্টেন্সের মধ্যে মিল রয়েছে এবং এই প্রত্যেকটা সেন্টেন্সকে এখন আমরা চেষ্টা করব ইংরেজিতে নিয়ে যাওয়ার। প্রথমে দেখেন, এটা খুবই সিম্পল একটা সেন্টেন্স, করিম ভালো ছেলে। যদি আমি subject plus verb plus object বা কমপ্লিমেন্ট বা অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভ, আমরা জানি subject plus verb plus object, এরপরে সাবজেক্টের জায়গায় অবজেক্ট হতে পারে, অ্যাডভার্ব হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, কমপ্লিমেন্ট হতে পারে, হোয়াটএভার, সেদিকে আমি যাব না বা যাওয়ার চেষ্টা করছি না। এখন আমরা এই সেন্টেন্সটিকে নিয়ে এখন আলোচনা করব। করিম ভালো ছেলে, যদি আমি এই সেন্টেন্সটিকে এই স্ট্রাকচার অনুসারে রূপ দেই তাহলে খুব সহজে আমি রূপ দিতে পারছি Karim is a good boy, Karim is a good boy. So এটা খুবই সিম্পলি আমরা রূপ দিতে পেরেছি। এখন একটু ক্রিটিক্যাল এবং একটি সিস্টেম বা একটি নিয়ম জানতে হবে নিচের সেন্টেন্সটিকে রূপ দিতে হলে। করিমের চেয়ে রহিম ভালো, এখানে দেখেন বলা হয়েছে করিমের চেয়ে রহিম ভালো। ভালো আমরা জানি গুড, কিন্তু এখানে কম্পেয়ার করা হয়েছে, কার সাথে কম্পেয়ার করা হয়েছে? করিমের সাথে রহিমের কম্পেয়ার করা হয়েছে। সুতরাং আমরা এই কম্পেয়ার জিনিসটা জানতে হবে। সো এটাকে যদি আমি এখন রূপ দেই কম্পেয়ার করে দুইজনের মধ্যে, তাহলে হবে করিমের চেয়ে রহিম ভালো, Rahim is better, Rahim is better than Karim, Rahim is better than Karim. That means এখানে যে জিনিসটা আমি ব্যবহার করেছি সেটা হলো ডিগ্রি অফ কম্পারিজন। সো এখানে এই দেখেন, যদি আমি এই গুড শব্দটাকে কম্পেয়ার করি কোনো কারোর সাথে অন্য কারোর সাথে, that means দুইয়ের মধ্যে যদি আমি দুজনের মধ্যে বা দুটি বস্তুর ক্ষেত্রে আমি কম্পেয়ার করি, তখন এই গুডটা চেঞ্জ হয়ে বেটার হবে। That means good, better, best, tall, taller, tallest, compare এইরকম চেঞ্জ হয়। সো তিনটা রূপ আছে, সেই তিনটা রূপ নিয়ে আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। শুধু আমরা এটা জানি যে প্রথমে যদি আমি গুড ব্যবহার করি, তাহলে যদি দুইজনের মধ্যে কম্পেয়ার করি, তাহলে সেকেন্ড, যেহেতু দুইজনের মধ্যে আমি কম্পেয়ার করছি, তাহলে সেকেন্ড রূপটা এখানে ব্যবহার হবে। এবং যখন আমি সবার সাথে তুলনা করব, সম্পূর্ণ ক্লাসের মধ্যে বা সম্পূর্ণ দেশের মধ্যে বা উপস্থিত যা আছে বা সকলের মধ্যে যখন আমি তুলনা করব, তখন এই তিন নম্বর রূপটা ব্যবহার হবে অ্যাডজেক্টিভে, তিন নম্বর রূপটা। দেখেন কিভাবে, সেলিম ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো, that means রহিমের চেয়েও ভালো, করিমের চেয়েও ভালো, উপস্থিত আরো যা আছে সবার মধ্যে সে ভালো, that means superlative degree. এখানে তাহলে কি হবে? Selim is the best boy in the class. এখানে দেখেন, Selim is the best boy in the class, that means a good, better and then best. তাহলে আমরা তিনটা রূপ পেয়ে গেছি, গুড, বেটার, বেস্ট। তাহলে আমরা তিনটা রূপ কি জানলাম? যদি ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয়, তাহলে যদি এইরকম কম্পেয়ার করা হয় দুজনের সাথে, তারপর সবার সাথে, তাহলে ডিগ্রি অফ অ্যাডজেক্টিভের ফার্স্ট রূপ, সেকেন্ড রূপ এবং থার্ড রূপ, এইরকম রূপ ব্যবহার করা হবে। সুতরাং আমরা ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ ব্যবহার করে এইরকম সেন্টেন্স স্ট্রাকচার তৈরি করতে পারি, সেন্টেন্সের স্ট্রাকচার তৈরি করতে পারি বা সেন্টেন্স তৈরি করতে পারি।